ও সুলতান ভাই, ও সুলতান ভাই, কি করবেন?
কি করুম মানে কি, এনে সেটিকের মধ্যে কালকে গেছি গুয়াহাটি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
গুয়াহাটি গেতাছি, যাওয়ার টাইমে আবার পেট সাফ করা হয়েছাল। অনেক শীতে চশমা আসাল, চশমাটা করে পড়ছে মানে।
কার চশমা? কার চশমা?
চশমা তো আমারই।
হ্যাঁ, পরে?
চশমা কার থাকবো?
পরে?
পরে এনে পেট সাফ করা হয়েছাল, মনে হয় এই জায়গায় পড়ছে, কিন্তু ওখান তো মানে সঠিক দিয়ে হারতাছি না কোনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই যাওয়া কাল চশমা হারাইছে, চশমা বেচাইতেছুন, ভালো করে দেখেন কোন দেব পাইনি।
পড়াটা তো এনে পড়ুন না গেছে, মানে এনে বহা হয়েছিল হিদাই, তাছাড়া তো বাড়িতে থেকে সরাসরি আইয়ে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। পরে?
পরে পাইতেছি না আর কি পরোটারে।
তখন আপনি এই কি ওটা কি আবার?
এই 10টা টাকা পেলাম।
হ্যাঁ, এই সস কদি এটা কি কোন থেকে পেলেন এটা?
10টা টাকা পেলাম, কাঁচা 10 টাকা। এটা কাবার যেটা হাতে নেন, আপনার হাতে নেন। এটা নিয়ে পরে আসাল, আমি চশমা বিছাই নিছি, টেহা চোখে জিল দিছে, চোখের মধ্যে জিল দিছে, দিই টেহা এই যে নিন্দা পড়া রে, বুঝছেন কি
হ্যাঁ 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 হ্যাঁ। তো কালকে চশমা হারাইছে আপনি আজকে বেচছেন, কারণ আপনি কিবা করে কি সমাচার?
কথাটা বুঝেন নাই? তার মানে পেশাব করাবো হয়েছাল, আমার সন্দেহ, মানে আমার ধারণা জেনে পড়ছে চশমা, এই জন্য মানে চশমা বিছাই নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
যদি পাওয়া যায় একটা চশমা বানাবে গেলে 1600-1700 টাকা লাগে।
মানে কোনো গেছিলেন?
গুয়াহাটি bangladesh যাবো, ভিসা লাগাইবে নাকি?
কালকে গেছিলেন গুয়াহাটি?
হ্যাঁ, তা নাই হারি নাই, বুঝছেন? যাওয়ার পরে ভিসা অফিসে যেন আর লাভরা জেনে হে অনলাইন করে নাকি, পরে অনলাইন টনলাইন করলাম, তাও অনলাইন তো করে এলাম না, সারা বর্ডার পরে বন্ধ করে দেয়, মানে জমা নেয় না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
পরের দিন একখান থাকলাম, থাইকে সকালে উঠে যেন অনলাইন কইরা তারপরে ভিসা অফিসে জমা দিতে এলাম পাসপোর্ট।
হ্যাঁ হ্যাঁ। আজকে?
হ্যাঁ, এইমাত্র।
তো কালকে হারাইছে চশমা না আজকে
পরে স্ত্রী কথাটা বুঝেন না আপনি, তার মানে পেশাব করা হয়েছিলাম, চশমাটা আনাইছে, তাহলে চশমাটা এখন যদি চশমা আবার ফিরে এই চশমা যদি না পাওয়া যায় তাহলে আমার আবার 1500-1600 টাকা লাগবো ওই চশমা বানাইতে।
আমি হেডা তো করছি না।
তাহলে
মানে কালকে চশমা হারালে নেই তো মাসে মুতানি খাবো হারে গতিকে নাকি আপনার নাকি থুয়ে দিছে।
না না,
এই যে গরু বানছে, এই যে এই যে এই যে এই যে এই যে গরু বানছে, গরুর দাগ।
আর কথাটা বুঝেন নাই, মানে হুট করে তো ধরেন মানুষের চশমাটা লক্ষ্য করবো না, কথাটা বুঝেন নাই?
এটা তো কথা হয়।
তাহলে হুট করে কি মানুষের চশমা লক্ষ্য করবো?
তে আপনার আবার কপাল দি ভালো, আবার চশমার তো 10টা টাকা পাইলেন নিজে।
10টা তো পাইছি ভাই, এখন চশমার তালাশ করতেছি, চোখে পড়ে গেল 10টা।
তাহলে ওখানে আপনি কি করবার চাইতেছেন মানুষ?
মানে আমিও তো সঠিক দিয়ে পারছি না, সব ওনে কি করাইলো না এনে করাইলো, আমার তো পুরো একটা ধারণা হয় সেটাই করা হয়েছে।
তাহলে এনে দেখ পাই না ভালো করে বুঝছে।
পিছিয়ে দিয়েছে তো মেলা টাইম ধরে।
ওই চাচার কাছে জিজ্ঞেস করছে,
না এনে কের কাছে জিগিয়ে তো লাভ হবো না, চশমার কথা কি এনে চাচা কেরা এনে বই আসাল,
চাচা আবার এনে গরু বাঁধতেছে, থাকাও তো হারে।
গরু বাংলো চাচা আর এনে লক্ষ্য হবো না, চাচা দিশা পাইতো যে চশমা, চাচা পাইতো তাহলে দিশা পাইতো যে চশমা হারাইছে, চশমা বেঁচেছে।
ও, আমি একটা কথাই বুঝতেছি না, কালকে হারাইলো চশমা, গুয়াহাটিতে পাড়াবাড়ি আইলেন, রাত থাইকা আইলেন, আজকে ভাটি বেলা
চশমা চশমা বানাই। আরে পড়ে থাকলে থাকবো ওই ভাই, এনে এনে কি হবো?
কত মানুষ মুত পানি গাগ পানি গা ভাই ফ্রি জায়গা।
এনে কি আর ওই যে মুত পা আমার নাগাল কি বাকি এনে মুত পারবো?
হ্যাঁ,
দেখেছি নিরিবিলি জায়গা দেখলাম, ও মুরে বাড়ি মুরে বাড়ি, বা সামনে কিছুই নাই। পরে গেলাম তাহলে এনে পেশাব করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন মনে আর পাওয়া যাবো না।
আচ্ছা,
জামগা ভাই।
যাবেন কেন?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।